তো বন্ধুরা সবাইকে শুভ নববর্ষ।
বন্ধুরা, মঙ্গল শোভাযাত্রার অনুষ্ঠানে অংশ নিতে চলে আসলাম রায়গঞ্জে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নিয়েছে এই শোভাযাত্রাকে আরও সাফল্যমণ্ডিত করতে। ঢাকের তালে পা মিলিয়ে সবাই আজ একত্রিত হয়েছে এই অনুষ্ঠানটাকে আরও সাফল্যমণ্ডিত করতে এবং এই নববর্ষকে আরও সুন্দর করে উপভোগ করতে। বাহারি সাজসজ্জার বাহার এবং বরকনের যে সম্মিলিত রূপ, তা যেন এক নবজোয়ার সৃষ্টি করেছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা রাইট now এখন আছি পাবলিক বাস স্ট্যান্ডে। তো দেখতে পাচ্ছ পেছনে মঙ্গল শোভাযাত্রা, আর এখানে আমি একা নেই, রাইট সুকুমার দাও আছে।
পড়ে গেছে।
অনেকদিন পর সুকুমার দার সাথে দেখা, তো অনেক ভালো লাগলো।
সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, সাথে ভাইকেও। আর ভাই খুব খুব সাপোর্ট করে আমাকেও, আর আমিও ভাইকে সাপোর্ট করি। আর এইভাবে সকলে সাপোর্ট করো আর ভিডিওগুলো দেখো, খুব খুব ভালো লাগবে।
এবং অবশ্যই দাদার চ্যানেল সুকুমার শাহ অবশ্যই ফলো করে দিবা। তো চলো দেখা হচ্ছে। তোমার নাম কি বলে দাও? কি? শ্রেয়াংশী দত্ত। তুমি কিসে পড়ো? আচ্ছা, আমার এই বোনটির নাম হলো শ্রেয়াংশী দত্ত, ক্লাস 1-এ পড়ে। ওকে সুন্দর টুপিটা দিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে। ঠিক আছে। তো বন্ধুরা সবাইকে শুভ নববর্ষ। সামনে বন্ধুরা পুরো আনলিমিটেড নাচ হচ্ছে, তো আমি সেখানে নিয়ে যাচ্ছি তোমাদের। চলো সবাইকে শুভ নববর্ষ। কলি চলি নাচো তো দেখি। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে প্রচন্ড আনন্দ হচ্ছে সবাই। আমি বানাইলাম টুকটুকি সাথের লাউ, বানাইলো মনে বৈরাগী, সাথের লাউ বানাইলো মনে বৈরাগী।
শুভ নববর্ষ সবাইকে। শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষ।
তো সবাইকে শুভ নববর্ষ। অনেক আনন্দ হচ্ছে, সবার সাথে দেখা হচ্ছে, নতুন নতুন সাবস্ক্রাইবারদের সাথে অনেক আনন্দ হচ্ছে গাইস। আর ওই পাশে তো একদম মানে বাঙালি গানে একদম পুরা পরিপূর্ণ আছে। সাদের লাউ বানাইলো মরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মরে বৈরাগী। বন্ধুরা পিছনে বাঙালি সেই আমাদের হারিয়ে যাওয়া সেই আগের গানগুলোতে মেতে আছে, খুব মজা হচ্ছে বন্ধুরা। আর তো পাবো না।
আধারে রাখবো, ছেড়ে দেব না। সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজায়, আমি টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল। আমি টাকডুম বাজাই, টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল। আমি টাকডুম টাকডুম বাজাই। সবাইকে শুভ নববর্ষ।
নববর্ষের আনন্দ শেষে আমরা সবাই মিলে জড়ো হয়েছিলাম রেল স্টেশনে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার জন্যে। নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো Swarno Bhattacharjee vlog channel.